একটি অফিসে স্টাফদের প্রতি মাসের গড় বেতন 3560 টাকা। ওই অফিসে অফিসারদের গড় বেতন 5400 টাকা এবং নন অফিসারদের গড় বেতন 2600 টাকা। ওই অফিসে মোট অফিসার 12 জন হলে নন অফিসারের সংখ্যা কত? এই যে প্রশ্নটা দেখছো, এই প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশেও আসে, এসএসসি জিডিতেও আসে, রেলের গ্রুপ ডিতে আসে। কিন্তু প্রশ্নটা এনটিপিসি 7/1/2021-এর প্রশ্ন, রিপিটেও চলে আসে। এই টাইপের প্রশ্ন যদি আসে, সাথে সাথে তোমাকে কি করণীয় উচিত? মিক্সার এলিগেশন, এখানে অফিসার আর নন অফিসার, অফিসারের গড় বেতন কত বলেছে? 5400 টাকা, নন অফিসারদের 2600 টাকা। টোটাল ওভারঅল ওই অফিসে স্টাফদের গড় বেতন কত? 6560 টাকা। মিক্সার এলিগেশনের যে মিডিলে থাকে তাকে একবার আগে আর একবার পরে লিখতে হয়। তো এই বরাবর বড় যখন একে আগে লিখি তাহলে কত হয়ে যাচ্ছে? 0 6 9 6 15, 960। এই বরাবর যখন আসবো, এ আগে একবার লিখেছি আগে, এবার কোথায় যাবে? পরে। কি করি? 0 4 9 আর 5 14, 840, 3 আর 2 1840। তাহলে 0 0 কেটে যাচ্ছে, 4 দুগুণ 8, 1 4 4 16, এখানে 4 4 16, 2 4 6 24, এখানে 12 দুগুণ 24, 23 দুগুণ 46। তাহলে অনুপাত হয়ে যাচ্ছে 12:23। কিন্তু অফিসারের সংখ্যা কতজন? 12 জন বলেছে। তাহলে 12-র সাথে কত গুণ করলে 12 হয়? নিশ্চয়ই 1। তাহলে 23-এর সাথে কত গুণ করবো? 1। 23-এর সাথে 1 গুণ করলে কত হবে? 23। তাহলে এক্ষেত্রে নন অফিসারের সংখ্যা কত? 23 জন। যদি বলতো ওই অফিসে মোট স্টাফ সংখ্যা কত, 23 আর 12 মিলে কত হয়ে যাবে? 35 জন। ক্লিয়ার? যদি এই প্রশ্নটা সেম প্রশ্ন প্যাটার্ন নিয়ে এখন 2025-26 টার্গেটে কারো একটা কোর্স দিয়েছে, শুধু কেবলমাত্র এই লাইনটা অপটেন করে কিভাবে, যে ওই অফিসে মোট স্টাফ সংখ্যা 70 জন হলে অফিসার কজন, অফিসার কজন? তাহলে কিভাবে 70 জন তো মোট স্টাফ, 12 আর 23 মিলে কত? 35, 35 দিয়ে ভাগ করো, তাহলে 1 ইউনিট সমান 2 জন। 1 ইউনিট সমান কজন? 2 জন। বলেছে অফিসার বলেছে, তাহলে 12 দুগুণ কত হয়ে যাবে? 24। সেক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে 24। প্রশ্ন যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, লাস্ট অ্যাঙ্গেলে তোমাকে প্রশ্নের অ্যান্সার যাই চাক তোমার কাছে কিছুই মনে হবে না। জয়েন অ্যাভারেজের আজ সেকেন্ড পার্টের কোশ্চেন, যে প্রশ্ন তুমি রেলের এনটিপিসিতে এসেছে, যে প্রশ্ন রেলের গ্রুপ ডিতে এসেছে, যে প্রশ্ন এসএসসি জিডিতে এসেছে। 25টি সংখ্যার গড় 55, প্রথম 11টি সংখ্যার গড় 51 এবং শেষের 10টি সংখ্যার গড় 56, 66, 70 এবং 25টি সংখ্যার অবশিষ্ট 4টি সংখ্যার মিলিত গড় কত হবে? দেখো PYQ, যদি তুমি PYQ complete করো তাহলে তোমার একটা এক্সপিরিয়েন্স চলে আসবে যে নেক্সট এক্সামে তুমি কেমন প্রশ্নের সম্মুখীন হতে যাচ্ছ। তাই এখানে বলেছে 25টি সংখ্যার গড় কত বলে দিয়েছিল? 55, যার মধ্যে প্রথম 11টি সংখ্যার গড় 51 এবং শেষের 10টি সংখ্যার গড় কত? 56। এখান থেকে দেখো টোটালে যদি দেখি 51 ইন্টু 11 কত হয়ে যাচ্ছে? 5 6 1। 10 ইন্টু 56 কত হয়ে যাচ্ছে? 560। 1 6 6 12, 5 5 10 11। এবং টোটাল সংখ্যার গড় কত? 5 25 125, 4 5 25 125 আর 12 137। তাহলে দেখো 1375 আছে, এখান থেকে 1121 যদি বিয়োগ করা হয় 4 5 2 254। এই যে টেকনিক, বেসিক টেকনিক দেখেছি, তোমরা যারা ফার্স্ট ভিডিও দেখোনি অ্যাভারেজের তারা অবশ্যই দেখবে। সেখানে তুমি দেখবে এই যে প্লটটা ক্যালকুলেশন বিহীন কিভাবে 5 সেকেন্ডের মধ্যে সমাধান করা যায় সেটা দেখানো হয়েছে। এই জন্য যারা এই টেকনিক শিখতে চাও, এই টেকনিক না ওই টেকনিক, তারা অবশ্যই ওই ভিডিওটা দেখবে, এর আগের ভিডিওটি। তাহলে 254, আর কি কি সংখ্যা আছে? 66 আর 70। তাহলে 66, 70 আর 254 যোগ করলে কত হচ্ছে? 254-র সাথে 254-র সাথে 6 7 13, 166, 0, 5 8 3 8 1 9, 390। 390 টোটাল সংখ্যা। টোটাল কটা সংখ্যা? এখানে কটা আছে? 4টে, আর ওই দুটো মিলে 6টা। 6 দিয়ে ভাগ করব, 6 6 36, 3 30, 5 6 30। তাহলে এদের গড় কত হয়েছে? B option right. এনটিপিসির কোর্সেন প্রিভিয়াস এমসি প্রিভিয়াস ইয়ারে PYQ করছেন যে 25টি সংখ্যার গড় বলা আছে, মোট কত? 1375। 11টি সংখ্যা 51 গড়, তাহলে মোট কত? 561। 10টি, সেই 10টির গড় 56, তাহলে কত হচ্ছে? 10 ইন্টু 56 560। 25টি সংখ্যার গড় কত? 1375। তাহলে 21 থেকে 25 বিয়োগ করলে 4টি সংখ্যা থাকে, সেই 4টি সংখ্যার সমষ্টি কত? 254। ওইভাবে রেখে দাও। ব্যালেন্স পড়ে আছে কার কার যুক্ত করতে হবে? 66 আর 70 ওখানে ইনপুট করতে হবে। তাহলে 66 আর 70-এর সমষ্টি কত হয়? 136। যোগ করলে কত হচ্ছে? 390। এখানে 4 আর এই দুটো মিলে 6, 6টা সংখ্যা 6 দিয়ে ভাগ করো, গড় কত? 10 নম্বর প্রশ্ন, একটি ক্লাসে 30 জন পরীক্ষার্থী একটি পরীক্ষায় অংশ নেয়, 12 জন পরীক্ষার্থীর গড় স্কোর 80, অবশিষ্টদের 75, সমগ্র পরীক্ষার্থীদের গড় কত হবে? তো এই প্রশ্নের অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 87, 77, 67, 56 এর মধ্যে রাইট অ্যান্সার কি, এটা অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 11 নম্বর প্রশ্ন বলেছে প্রথম 12টি 11-র গুণিতক সংখ্যার গড় কত হবে? কেমন?
প্রথম 11টি, তাহলে 11 হবে, 22 হবে, 33 হবে, 44 হবে, এইভাবে লিখতে যাবে নাকি? 12টা সংখ্যা এইভাবে লিখবে, লিখে তারপর দেখা যাচ্ছে 12 দ্বারা ভাগ করবে। হ্যাঁ, তাহলে তো দেখা যাচ্ছে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, তারও বেশি। তাহলে কিভাবে সলভ করবো? এই কটা সংখ্যা যদি নেই, 11 প্লাস 22 প্লাস 33 প্লাস 44, আমি যদি এদের গড় বার করি তা কিভাবে বার করবো? 11 কমন নাও, 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4, হ্যাঁ না, তাহলে 11 ইন্টু এখান থেকে সাথে সাথে 2 ইন্টু 5 ভাজক কটা সংখ্যা 1 2 3 4, 4 2 5 11 55 ভাজক 2 সমান কত হচ্ছে 27.5। স্যার এই জায়গাটা আপনি কি করলেন? পরপর ক্রমিক সংখ্যা, পরপর জোড় সংখ্যা, পরপর বিজোড় সংখ্যা সমষ্টি নির্ণয়ের ভিডিও সব প্লেলিস্টে দেওয়া আছে, গিয়ে দেখে নিতে হবে। যদি দেখে নাও তাহলে এই জায়গার থেকে রানিংয়ে কয়েক ন্যানো সেকেন্ডে তুমি ঢুকে যাবে অ্যান্সারে। তাহলে এখান থেকে এই যে প্রশ্ন এসেছে 11 কমন নিয়ে নেবো, 1 plus 2 plus 3 plus dot dot dot, আমার তো এতটা লেখার দরকার নেই, কটা সংখ্যা বলেছে 12টা, 12 লিখে দিলাম। সাথে সাথে 11 ইন্টু 13 ইন্টু 6, কটা গড় বলেছে তো, গড় বলেছে কটা সংখ্যা 12টা সংখ্যা, তাহলে 12 দিয়ে ভাগ করবো, 6 দুগুণ 12, এখানে কত হয়ে যাচ্ছে 13 11, এই যে 11 গুণিতক এরও ভিডিও আছে, যতক্ষণ না দেখবে ততক্ষণ তোমাদের লস। 2 দিয়ে ভাগ করবো, 7 দুগুণ 14, 1, 71.5। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কত 71.5। রেলের গ্রুপ ডি 22/8/2022-এর কোশ্চেন ছিল। যদি বেসিক করতে চাও তাহলে এ প্রশ্নের জন্য তোমার 3-4 মিনিট সময়, আর যদি তুমি টেকনিক ইউজ করো মাত্র 5 থেকে 6 সেকেন্ড সময় লাগবে। পার্থক্য কি করেছি, 11-র গুণিতক কটা সংখ্যা 12টা, তাহলে 1 থেকে 12 পর্যন্ত পরপর সমষ্টি, সেই সমষ্টি লিখেছি 11 ইন্টু 12-তে বেশি কত 13, আর 12-র হাফ কত 6, ভাজক কত, যেহেতু 12টা সংখ্যার গড় বলেছে তাই 12 দিয়ে ভাগ করতে হবে, 6 দুগুণ 12, 11 13 গুণ করলে কত হয় 143কে 2 দ্বারা ভাগ করলে 71.5। যদি প্রথম পাঁচটি জোড় সংখ্যার গড় 10 হয়, যদি পাঁচটি সংখ্যা ঊর্ধ্বক্রমে সাজানো হয় তাহলে মধ্যবর্তী সংখ্যাটি কত হবে? বলেছে যদি পাঁচটি জোড় সংখ্যার গড় 10, পাঁচটা জোড় সংখ্যার গড় 10, তাহলে গড় যদি 10 হয়, গড় তো মিডলে বসে, জোড় সংখ্যা বলেছে 12, এখানে কত হবে 14, এখানে কত 8, এখানে 6। এবার বলেছে যদি পাঁচটি সংখ্যায় ঊর্ধ্বক্রমে সাজানো হয়, মানে অ্যাকচুয়ালি টুপি পরানো প্রশ্ন, আচ্ছা এটাই তো সব ঊর্ধ্বক্রমে, এটা যদি ঊর্ধ্বক্রমের জায়গায় অধক্রমেও বলে 14 12 10 8 6, মিডল মিডলের জায়গায় থাকে, এখানে যে মিডল আছে এখানেও সেই মিডল থাকবে। জাস্ট কনসেপচুয়াল প্রশ্ন যে দেখা মাত্র অ্যান্সার করার টেকনিক, এর জন্য কোনো কিছু এক্সট্রা করা লাগে না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা কনসেপ্ট ক্লিয়ার পেয়েছো এবং আরও যদি তোমরা মনে করো স্যার গড়ের এক্সপেক্টেড রেলের গ্রুপ ডি কিংবা এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমাদেরকে করে দিতে হবে, কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। এবং প্রত্যেকের কাছ থেকে লাইক, কমেন্টস এবং শেয়ার চাই। যারা আমাদের অফলাইন সেন্টারে অ্যাডমিশন হতে চাও, আমাদের অফলাইন সেন্টার বসিরহাট, হাবড়া এবং ডাকবাংলা। আমাদের এই তিনটে সেন্টারে অ্যাডমিশন হতে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে 8159971882। এছাড়া অনলাইনে অ্যাডমিশন হতে চাইলেও তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই অ্যাডমিশন হতে পারবে।